দেখেন বন্ধুরা, অসহায় শিশুর কাহিনী। শিশুটি বলতেছে যে আমাদের খিদে পেয়েছে, তখন সে দেখতে পেল, তারপর তাদেরকে কি দিল না, দিয়েও নিয়ে যাইতেছে। দেখেন কি ব্যবহার, এটা করা কিন্তু আসলেই ঠিক না। কারণ ছোট্ট বাচ্চা, তাদেরকে খেতে দিতে দিলে তার কি এমন হয়, তারা অসহায়, তারা ভিক্ষুক। দেখেন তাদের মানবতাটা, তারা একটা তার মানিব্যাগ পেয়েছে, তারপরে সে মানিব্যাগটা দিয়ে দিল। তারা কিন্তু পারতো নিয়ে গিয়ে কিনে খেতে, কিন্তু সেটা তারা করলো না। দেখেন বন্ধুরা, এই হচ্ছে বাচ্চাদের মানবিকতা, যেটা কাউকে বলে বোঝানো যায় না। দেখেন লোকটি তারপরে তাদেরকে কলা দিল, তারপরে সে নিল না। এটাই হচ্ছে বাচ্চাদের জ্ঞান, এবং তারা বুঝতে পারলো যে তার কিছু লাগবে না, কারণ তাদের সাথে যে খারাপ ব্যবহার হয়েছে সেটা তারা বুঝতে পারলো। দেখছেন কী রকমভাবে তাদেরকে প্রথমে ব্যবহার করলো, এখন কি তারা নেয়? কখনোই সম্ভব না। আসলে এটা আমাদের বিবেক জ্ঞান বোঝা উচিত যে বাচ্চাদের সাথে এরকম করা ঠিক নয়, কারণ তারা তো গরিব, তাদেরকে কেউই নেই। এটাই হচ্ছে সত্য কথা। দেখেন, আর এই যে কিছু বাচ্চারা আছে গরিব, ওদের বাবা মা নেই এবং তারা অনেক এতিম, তাই ওদেরকে কিছু টাকা আর কিছু ফল দিয়ে, কিছু বিস্কুট দিয়ে তাদেরকে উৎসাহিত করলো। দেখেন বন্ধুরা, এই বাচ্চাগুলো খুবই অসহায়, যেটা কাউকে বলে বোঝানো যায় না। ওদের বাবা মা নেই, ওদের আদর করার মানুষ নেই, ওরা কিছু টাকা আর কিছু খাবার পেলে কতটা খুশি হয় দেখছেন। এটাই হচ্ছে বাচ্চারা খুব ভালোবাসে, কারণ এটা আমাদের বোঝা উচিত যে বাচ্চাদেরকে কি খেতে দিতে হবে এবং কি করলে তারা ভালো কিছু পাবে। তাই তাদেরকে কিছু টাকা আর কিছু বিস্কুট দিয়ে তাদেরকে উপকার করলেও তারা কতটুকু খুশি হয় দেখেন। তাই আমাদেরকে উচিত ওদেরকে উৎসাহিত করা এবং ওদেরকে কিছু দেওয়া, কারণ ওরা তো কিছুই পায় না খেতে। তাই প্রত্যেকটা শিশুকে কিছু বিস্কুট আর কিছু টাকা দিয়ে তাদেরকে খুশি করলো। দেখেন বন্ধুরা, কত সুন্দর, ওরা কতটা খুশি হয়েছে দেখেন। কিছু টাকা আর কিছু বিস্কুটের কারণে ওরা কতটুকু খুশি হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট দিবেন প্লিজ। বাচ্চারা খুবই খুশি হয়েছে, ওরা কিছু টাকা পেয়ে খুব খুশি হলো, যার কারণে ওদেরকে কিছু দিলে ওরা খুশি হলে এর থেকে আর বড় কি হতে পারে। তাই প্রত্যেকটা শিশুরই ওদেরকে কিছু খাবার, কিছু টাকা দেওয়া আমাদের উচিত, কারণ ওরা এই টাকা পয়সা পেলে এবং কিছু খাবার পেলে তাতেই ওরা খুশি হয়ে যায়। তাই আমাদের বোঝা উচিত ওদেরকে বেশি করে টাকা দেওয়া এবং খাওয়ানো। তাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট দিবেন আর বাচ্চাদেরকে উৎসাহিত করবেন। দেখেন, এই হচ্ছে ছোট্ট একটি বাচ্চা। তো বাচ্চাটি কতটাই অসহায়, তার দুটো হাত নেই, কিন্তু তারপরে সে কিভাবে খাইতেছে দেখেন, কি অসহায় বাচ্চাটি, কিন্তু হাত দিয়ে খেতে পারে না, কিন্তু তারপর তার বুদ্ধি দিয়ে সবসময় কাজ করে। এটাই হচ্ছে নিয়ম, কারণ সবসময় আমাদের বোঝা উচিত, বাচ্চারাও ওরা বুঝে যে ওদেরকে কি করতে হবে। দেখেন, ও নিজের জামা কাপড় নিজেই ধুইতেছে, কি সুন্দর বাচ্চাটি যে কাজগুলো করতেছে, আসলেই অলৌকিক ব্যাপার, তাই না? খুব সুন্দর একটি কাজ করছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট দেবেন প্লিজ।